বন্ধুরা, ডিমের তো আমরা অনেক রেসিপিই খেয়েছি, ঝোল, ঝাল, কারি, ডিমের অমলেট, অনেক রেসিপি আমরা খেয়েছি। তো আজকের এই রেসিপিটা অত্যন্ত মুখরোচক আর দারুণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা এতটাই টেস্টি যে এক থালা ভাত এইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, আর খুব কম সময়ের মধ্যে এরকম একটা রেসিপি বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ডিমের রেসিপিটার জন্য আমি আগে থেকে চারটে ডিম হার্ড বয়েল করে নিয়েছি। খুব ভালোভাবে ডিমগুলো বয়েল করে নিতে হবে। আর এখানে আমি তিনটে আলু মিডিয়াম সাইজের সরু সরু করে এইভাবে কেটে নিয়েছি। প্রথমে এই ডিমগুলোকে আমি দু ভাগ করে নেব। এইভাবে দুটো টুকরো করে নিতে হবে। চারটে ডিমই এইভাবে দু টুকরো করে নেব। চারটে ডিম এইভাবে দু টুকরো করে নিয়েছি। এরপর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার। এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের টমেটো, আর এর সাথে নিয়ে নেব চার ছটা রসুনের কোয়া, আর নিয়ে নেব হাফ চামচ পোস্ত। আপনাদের কাছে পোস্ত না থাকলে তিলও দিতে পারেন কিংবা ভাঙা কাজুও দিয়ে দিতে পারেন। আর নিয়ে নেব হাফ চামচের মতো কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা একটার জায়গায় দুটোও দিতে পারেন, আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই মতন দেবেন। এরপর এতে সামান্য একটু জল দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরকম একটা মিহি মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর আমি একটা কড়া নিয়ে নিয়েছি। এই কড়ার মধ্যে তিন চামচের মতো সর্ষের তেল নিয়ে নেব। এরপর এই তেলটা কড়ার গায়ে ভালো করে মাখিয়ে নেব এইভাবে, ঠিক এইভাবে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি যে আগে থেকে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব।
এরপর আমি আগে থেকে পেঁয়াজ কেটে নিয়েছি সরু সরু করে। এইভাবে আমি পেঁয়াজগুলোকে ছাড়িয়ে এইভাবে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি যে মশলার পেস্টটা করে নিয়েছি সেটা দিয়ে দেব। এরপর এর মধ্যে আমি মিক্সিং জারের মধ্যে যে মশলাটা লেগেছিল এক কাপ জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবারে আমি হাত দিয়ে আলু আর পেঁয়াজের সাথে সমস্ত মশলাটা ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, এইভাবে এই রেসিপিটা করবেন, করে একবার হলেও আপনারা ট্রাই করবেন। খেতে খুবই দারুণ, মানে টেস্টি, এতটাই টেস্টি যে মুখে বলা যাবে না। আপনারা একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আচ্ছা, মাখিয়ে নিয়েছি। এরপর এরপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা যে ডিমগুলো কেটে রেখেছি সেগুলো এর ওপরে সাজিয়ে দেব। সবশেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে আমি চাপা দিয়ে দেব। চাপা দেওয়ার পর এবারে আমি গ্যাসটা জ্বালবো। এতক্ষণ গ্যাসটা জ্বালাইনি, এবারে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেব চাপা দেওয়া অবস্থায়। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব, একদম লো ফ্লেমে থাকবে। আর চাপা দিয়ে আমি সাত মিনিট রান্নাটা হতে দেব। কাঁটায় কাঁটায় সাত মিনিটই রাখবেন, এর থেকে বেশি রাখবেন না, এতেই রান্নাটা হয়ে যাবে। তাহলে আমি সাত মিনিট পরে ফিরে আসছি। সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। রান্নাটা আমার রেডি। এবার গ্যাসটা অফ করে দেব। বন্ধুরা, কত কম সময়ের মধ্যে দারুণ টেস্টি একটা রেসিপি বানিয়ে ফেলা গেল। যখন আমাদের রান্না করতে ইচ্ছা হয় না, এরকম একটা রেসিপি গরম ভাতের সাথে এক থালা ভাত খাওয়া যেতেই পারে। বন্ধুরা, আমার আজকের এই ডিমের বাটি চচ্চড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।